আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। হ্যাঁ, ব্লগটি হলো একটি মেলার ব্লগ। অবশ্যই এটি বাঙালি মেলা না, এটা পাকিস্তানি একটা মেলা। সচরাচর তারা এই মেলাকে মেলার নাম দিয়ে থাকে মিনা বাজার। তো আমি এই পাকিস্তানি মিনা বাজারের অনেকগুলো মেলাতে আমি যাওয়া হয়েছে, ওরা অনেকবার আমাকে ইনভাইট করেছিল, সেজন্য ওদের আগের মেলাগুলোতেও আমি ভিজিট করেছিলাম। তো এইবারও তার ব্যতিক্রম না, এইবারও তাদের একটা মেলা হয়েছিল হালুন্দাতে। তো আমি ওই মিনা বাজারের মেলাতে গিয়ে ভিজিট করে আসি। তো অনেক ভালো লেগেছে, কারণ যেহেতু পাকিস্তানিদের মেলা, তো তাদের খাবার দাবারের মানে একটু ডিফারেন্ট স্টাইলের খাবার দাবার থাকে। খাবার দাবার অনেক ধরনের খাবার দাবারের স্টল ছিল। আর কারণ তাদের সব কিছু একটু ডিফারেন্ট থাকে, কারণ তাদের খাবারের স্পাইসগুলো ডিফারেন্ট থাকে, অনেক ধরনের চাটনি থাকে, মানে এমনি ফুল অফ মাস্তি যাকে বলে, সব খাবারের মধ্যে থাকে এইরকম। তো ওদের খাবারগুলো আমার অনেক ভালো লাগে। তো তারা কিন্তু, আমি একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, কারণ ওই দিন আবার আরেকটা মেলা ছিল। তো ওই মেলাতে আমি যাওয়ার জন্য এই মেলাতে আমি বেশিক্ষণ থাকতে পারি নাই, সেজন্য তারা জাস্ট স্টলটা রেডি করতেছে সবাই মিলে, তো তখনই আমি একটু ভিজিট করে ফেলেছি। তো যাই হোক, তাদের এই যে খাবার দাবার বিভিন্ন ধরনের তাদের স্পাইস দিয়ে রান্না করা অনেক মশলাপাতি, তারপরে এই যে তাদের বিভিন্ন ধরনের মিষ্টির দোকান ছিল। আমি অবশ্য এই মিষ্টির তাদের নিজস্ব একটি দোকানও আছে, আমি এই মিষ্টির দোকান নিয়েও একটা আমি ব্লগ করেছি। আপনারা ভালো লাগলে অবশ্যই আমার এই ব্লগটি ভিজিট করে দেখে আসবেন আমার পেজটিতে গিয়ে। তো তাদের এই যে সব ধরনের যে মিষ্টি যেগুলো থাকে, পাকিস্তানি যে মিষ্টি, অনেক ধরনের মিষ্টি, আপনারা ওনাদের দোকানে গেলেই সব ধরনের মিষ্টি আপনারা পাবেন এবং মোটামুটি মিষ্টিগুলো ফ্রেশই থাকে, আমার ভালোই লাগে। আর এই যে বিভিন্ন ধরনের মানে তারা শুধু জাস্ট স্টলটা চালু করতেছে, সব কিছু রেডি টেডি করতেছে, আমার খুব ভালো লাগছিল। আর এই যে সমোসার মধ্যে বিভিন্ন ধরনের সস টস দিয়ে আমি অবশ্য একটু ট্রাই করেছি, বিভিন্ন ধরনের মানে টক দিয়ে, মানে একটা সমোসা কিন্তু অনেক বড় সাইজের। আর এই যে তারা কিন্তু এই জিনিসটা আমার সবচেয়ে থেকে ভালো লাগে, পাকিস্তানি অনেকগুলো মেলাতে আমি এই জিনিসটা দেখেছি, তারা কিন্তু বাইরে থেকে মানে গরম গরম মানুষকে খাওয়ানোর জন্য ওরা বাইরে চুলা টুলা এই টাইপের অনেক কিছু তারা বাইরে বসায়। ইভেন দো ওদের পার্সোনাল গাড়িও থাকে একটা, গাড়ির ভ্যানের মধ্যে ওরা এইসব কুক করে। আর বারবারই এই যে আমি গাড়িটা দেখাচ্ছি, এই ধরনের ছোট বড় বিভিন্ন ধরনের গাড়ি থাকে, গাড়িগুলাতে বিভিন্ন ধরনের স্টোভ থাকে, ওইগুলাতে তারা খাবারগুলো বারবারই রিফিল করে দেয় গরম গরম।
আর এই যে বিভিন্ন ধরনের কাপড়ের স্টল ছিল, পাকিস্তানি অথেন্টিক কাপড়, পাকিস্তানি অথেন্টিক জুয়েলারিগুলো ছিল। আর কি বলবো আমি, মানে পাকিস্তানি জুয়েলারিগুলো অসাধারণ, ড্রেস তো অসাধারণই, কারণ ইউজুয়ালি আমরা বেশিরভাগই সময় এই ঈদে টিদে আমরা পাকিস্তানি ড্রেসগুলোই বেশি অর্ডার করি, পরে থাকি, কারণ তাদের কালেকশনগুলো ভালো থাকে, তাদের ড্রেসের কালেকশনগুলো অনেক ভালো থাকে, সুন্দর থাকে। আমরা যেগুলা ক্যাটালগের যে ড্রেসগুলো আমরা অনলাইনে পারচেস করি ওইগুলোই কিন্তু পাকিস্তানি, বেসিক্যালি ওইগুলো পাকিস্তানি ড্রেস। তো এই যে বিভিন্ন ধরনের কানের দুল, তাদের অথেন্টিক যে জুয়েলারিগুলো, সব ধরনের জুয়েলারি ছিল। আমার তো জুয়েলারি দেখে মাথা নষ্ট, এত ভালো লাগছিল যে কোনটা রেখে কোনটা দেখি, এইরকম অবস্থা ছিল। তো তাদের এই স্টলগুলো আমার অনেক ভালো লেগেছে, অনেকগুলো স্টল ছিল। এই যে আমি হাতে যে পাকিস্তানি মালাটা হাতে নিয়েছি, এইটা কিন্তু তাদের অথেন্টিক পাকিস্তানি, মানে অনেকগুলো তো আছেই, কিন্তু এইটা কোনো অনেক ফেমাস একটি, এই যে তারা এইটার একটা নাম আছে, এই চকারটার নাম কীরকম একটা সুতা দিয়ে কি করে তারপর ওইটার উপর বাইন্ডিং করে তারপর এটা বসে, এটা অবশ্য একটি ফেমাস তাদের পাকিস্তানি কি একটা নাম। তো যাই হোক, এটা আমার অনেক ভালো লেগেছে। আর এইটার ছাড়াও অনেক ধরনেরই জুয়েলারি ছিল, সবগুলোই অনেক সুন্দর ছিল। আর কানের দুলের যে কালেকশনগুলো, ওইগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমার হাতে যেগুলো নিচ্ছি, এই সবগুলোই কানের দুলগুলো। আর প্রাইসগুলো কিন্তু খুব বেশি না, 100 ক্রোনা থেকে শুরু হয়েছে কানের দুলের, 120 ক্রোনা, 150 ক্রোনা, এরকম করে শুরু হয়ে স্টার্ট হয় অনেক, মানে আস্তে আস্তে উপরের দিকে উঠেছে, যার যার মানে প্রোডাক্টের উপর দামটা ভেরি করতেছে। আর এই যে তাদের বিভিন্ন ধরনের কালেকশন, শাড়ি, জুয়েলারি, তারপর বিভিন্ন ধরনের কাপড়, পাঞ্জাবি, পাঞ্জাবিও ছিল বাই the way এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবির কালেকশনগুলোও কিন্তু ভালো ছিল। তারপরে যে বিভিন্ন ধরনের ছেলেদের যে ওরা পাকিস্তানি যে কি পরে ওই তুবের মতো বিভিন্ন ধরনের পাঞ্জাবি আছে না, ওই ধরনের পাঞ্জাবিরও কালেকশন, হিউজ কালেকশন ছিল, আমার অনেক ভালো লেগেছে। এখানে তাদের হ্যান্ডমেড চুড়ি ছিল, হ্যান্ডমেড ব্যাগ ছিল, এগুলো তারা হ্যান্ডমেড। তারপর আপনি চাইলে ওদের অর্ডার করলে ওরা আবার আপনাকে, আমি ওদের সাথে যখন জিজ্ঞেস করলাম, ওরা চাইলে আপনি ওদের কালার চুজ করে দিতে পারবেন, ওরা মেক করে আপনার সাইজ অনুযায়ী চুড়ি দিতে পারবে। এই যে বিভিন্ন ধরনের কানের দুল ছিল, আমার অনেক ভালো লেগেছে। আর যেহেতু শুরুতে এই স্টলগুলো খোলার পর পরই ভিড়টাতে একটু কম ছিল তখন, তো সেই জন্য সব কিছু আরও ভালোভাবে দেখতে পারতেছি। আর আমার ভিউয়ার্স যারা এই পাকিস্তানি মেলাগুলোতে যাওয়া হয় নাই, তাদের জন্যই তো আমি ব্লগিং করি, তাদের সুবিধার জন্যই, আপনারা যাতে আমার এই ব্লগের মাধ্যমে যাদের মিস হয়ে গিয়েছে তারা যাতে দেখতে পারে।
আর এই যে তাদের ওই বিভিন্ন ধরনের চুনরি, যাকে বলে তারা পাকিস্তানি চুনরি, তো বিভিন্ন ধরনের চুনরি ছিল অথেন্টিক মসলিনের, টিস্যুর। আর এই যে তাদের আনরেডি কালেকশনও ছিল, হিউজ কালেকশন। আমার আনরেডিগুলোও অনেক ভালো লেগেছে। এখানে প্রতিটাও অথেন্টিক যে কালেকশনগুলো থাকে পাকিস্তানের ড্রেসের, এইগুলো ছিল, তো ভালোই লেগেছে। আর এই যে পাকিস্তানি জুতিগুলা, এই জুতিগুলো অনেক ভালো লাগে। সেলোয়ার কামিজের সাথে এই জুতিগুলো পরলে অনেক ভালো লাগে। আমরা এই জুতিগুলোকে নাগরাইও বলি, নাগরাও বলি, নাগরা জুতা, নাগরাই জুতা। তো এইগুলোর কালেকশনও ছিল তাদের, ভালোই কালেকশন সুন্দর ছিল। আর এখানে যে যে স্টলগুলোতে আবার রেডিমেড যেগুলা রেডি করা যে থ্রি পিসগুলো ছিল, ওইগুলার ওড়না টুন্না অনেক সুন্দর ছিল। তারা এখানে যে রেডিমেডের সব ধরনের সাইজও ছিল কিন্তু অ্যাভেলেবল। তো শুধু এখানে যে ডিসপ্লে করা শুধু এইটা না, প্রতিটারই মিডিয়াম, লার্জ, এক্সেল। তাদের সাথে জিজ্ঞেস করলাম, তো তারা বললো যে সব ধরনের সাইজই দেওয়া যাবে, সাইজগুলোও ছিল অ্যাভেলেবল। কারণ পাকিস্তানিরা তো বেশিরভাগই সালোয়ার কামিজ পরে। সুইডেনেও প্রচুর আমি পাকিস্তানি দেখেছি, তারা কিন্তু সবসময় বেশিরভাগই পাকিস্তানি সালোয়ার কামিজগুলোই পরে। সেজন্য তাদের কালেকশনগুলো ওইভাবে রাখা হয়, সাইজগুলোও ওইভাবে থাকে। আর এইখানে আবার দেখেছি তাদের একটা এই যে ক্রিম ট্রিম সব ধরনের কসমেটিক্সের একটা স্টল ছিল। আর এইখানে সবচেয়ে থেকে আমার বাচ্চারা পছন্দ করেছে এই ক্যান্ডি ফ্লসের এই স্টলটাকে, কারণ বাচ্চারা তো ক্যান্ডি ফ্লস দেখলেই ওরা অনেক পছন্দ করে, খাবে খাবে। তো এইটা দেখে ওনাদের সবচেয়ে থেকে আকর্ষণীয় হলো এই ক্যান্ডি ফ্লসের স্টলটা, ওনারা পছন্দ করেছে, এখান থেকে ক্যান্ডি ফ্লস খাবে। এই যে আমার মেয়েকে বলতেছি আমরা সেম সেম, সে তো এই যে হাসতেছে, হ্যাঁ মা মেয়ে সেম সেম পরেছি।
তারপর এই যে স্টল ঘোরার পর তাদের কিন্তু শুধু যে স্টল ছিল এরকম না, তাদের কিন্তু বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও, তাদের পাকিস্তানি গানের, পাকিস্তানি বিভিন্ন ধরনের নাটকেরও এখানে তাদের আয়োজন করা ছিল। তারপর আমরা সবাই মিলে, মানুষ যারা ছিল সবাই মিলে উপভোগ করলো। আর এখানে একটা জিনিস আমি দেখলাম যে, যে না ডান্স করতেছে ও কিন্তু আবার মানে পাকিস্তানি না, অন্য দেশের, কিন্তু সে ডান্স করতেছে প্রতিটা মুভসের সাথে খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে, ভালো লাগছিল। আর আমি দুঃখিত আপনাদেরকে যে আমি গানের মিউজিকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, জাস্ট because of আমার ভ্লগের সুবিধার্থে, যাতে কোনো ধরনের সাউন্ডের প্রবলেম না হয়, সেজন্যই আমি এই সাউন্ডটা দিতে পারছি না, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো এই যে আমরা উপভোগ করলাম গানগুলা, নাচগুলা, তাদের বিভিন্ন ধরনের, রাত 10টা পর্যন্ত ছিল তো প্রোগ্রাম, বিভিন্ন ধরনের গান টানের সব ধরনের সব কিছুর ব্যবস্থা করা ছিল। তো সবাই অনেক এনজয় করতেছে, বাচ্চাদেরও ডান্স ছিল, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি একটা প্রোগ্রামে যাওয়ার জন্য বেশিক্ষণ বসে উপভোগ করতে পারি নাই। তারপরে যতটুকু করেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আর আমি অ্যাকচুয়ালি চেষ্টা করি যে শুধু বাঙালি কমিউনিটির যে মেলাগুলো হয় যে এইগুলাতে যাওয়া এরকম না, যাতে ডিফারেন্ট কমিউনিটির প্রোগ্রামগুলোও যাতে আমরা দেখতে পারি, তো ভালো লাগে। ডিফারেন্ট কালচার, তাদের কালচার, তাদের সব কিছু দেখা যায়, ভালোই লাগে, খারাপ না। আর এই ধরনের প্রোগ্রামে তো বেশিরভাগ মানুষ থাকে, বেশি মানুষের আনাগোনা থাকে, তো খুব ভালো লাগে। আর চারিদিকে সবাই তো উর্দুতে কথা বলতেছে পাকিস্তানিরা, ওইটা অনেক ভালো লাগতেছে যে একটা অ্যাকচুয়ালি বাঙালি কথা বলতেছে না, উর্দু কথা বলতেছে, তারপর একটা বাঙালি বাঙালি ফিল আসতেছে, জাস্ট because of আমরা তো অনেক সিরিয়াল দেখি না টিভিতে, সেজন্য অনেক সিরিয়াল দেখি, হিন্দি মুভি টুভি দেখি। অবশ্য হিন্দি মুভিতে তো হিন্দি, এখন অনেক ধরনের পাকিস্তানি মুভি আমরা দেখি, সিরিজ দেখি। তো এই যে ওরা উর্দুতে কথা বলতেছে, তো মানে আমাদের একটা পরিচিত ল্যাঙ্গুয়েজ শুনতেছি, ভালোই লাগছিল। তারপর এই যে আমি একটা বড় সমোচা, এটা কিন্তু অনেক বড় একটা সমোচা, তো এটা আমি ট্রাই করলাম, তারা কি কি সস দিল, এটা ভিতরে দিল বিভিন্ন ধরনের সস, অনেক ভালো লেগেছে। তো আশা করি আপনাদের আমার এই ব্লগটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার ব্লগটিকে শেয়ার করবেন। এবং যারা এখনও আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তারা অবশ্যই আমার পেজটিকে লাইক অথবা ফলো দিয়ে আমার সাথে সবসময় থাকবেন, আমার Farzana Lifestyle পেজটিকে। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটিও সবাই সাবস্ক্রাইব করে নেবে। ইউটিউব চ্যানেলটিকেও আমার Farzana Lifestyle নামে ইউটিউব চ্যানেলটি। আল্লাহ হাফিজ।